আসসালামু আলাইকুম নিশ্চয়ই আমরা হালকু খানের নাম জানি মঙ্গোলীয় এই সেনাপতি বারোশো আটান্ন সালের দিকে যখন ইরাকের বাগদাদ দখল করলেন ব্যাপক ধ্বংসযজ্ঞে মেতে উঠলেন তিনি হাজার হাজার মানুষকে হত্যা করলেন গুরুত্বপূর্ণ স্থাপনা অসংখ্য স্থাপনা ধ্বংস করে ফেললেন তাও নয় ভালো কথা মেনে নিতাম কিন্তু তিনি আরেকটি কাজ কী করলেন বাগদাদের যে ঐতিহাসিক একটি লাইব্রেরি ছিল বাইতাল হিকমা ইসলামের স্বর্ণযুগের অন্যতম বড় নিদর্শন এবং এই লাইব্রেরি এতটাই সমৃদ্ধ ছিল যে দেশ বিদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে অসংখ্য পণ্ডিত ব্যক্তি তাদের চর্চার জন্য বাগদাদের এই বাইতাল হিকমা লাইব্রেরিটি ব্যবহার করতেন সেখানে বসে জ্ঞান চর্চা করতেন কি করা হলো সেই লাইব্রেরি সেটি পুড়িয়ে দিলেন হামলা চালানো হলো এর মধ্যে যে সংরক্ষিত হাজার হাজার বই ছিল তার কিছু অংশ পুড়িয়ে ফেললেন কিছু অংশ শহরের পাশ দিয়ে বয়ে চলা যে নদীটি ছিল তাতে তিনি ডুবিয়ে দিলেন কেন করা হয়েছিল এটি ভয়ঙ্কর একটা প্রতিহিংসা জায়গা থেকে যেন জ্ঞান চর্চা এখানে চলতে না পারে ইসলামের কোনো নিদর্শন এখানে না থাকে এবং বই শেষ করে দিতে পারলে সেই সেই দেশ সভ্যতার সবটুকুই ধ্বংস করে দেওয়া যায় বাইতাল হিকমা কিংবা হালকো খানের এই ঐতিহাসিক সত্যের খানিকটা তুলে ধরলাম এই কারণে আমরা এমন এক এই মুহূর্তে এমন এক বাংলাদেশে অবস্থান করছি মনে হচ্ছে যেন আমরা হালুক খানের কোনো এক দেশে আছি যেখানে বই রাখা হবে না লাইব্রেরি রাখা হবে না জ্ঞান চর্চা চলবে না গত দুই তিন দিন আগে বরগুনা সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের যে লাইব্রেরিটি ছিল সেই লাইব্রেরি থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত আত্মজীবনী সহ প্রায় চারশো বই কি তাদের অভিযোগ হচ্ছে আওয়ামী লীগ সরকারের সব ধরনের চিহ্ন মুছে ফেলা হলো এই লাইব্রেরিতে নাকি শেখ হাসিনা আওয়ামী লীগ সহ এইসব বিষয়ে শেখ হাসিনার গুণকীর্তন কিংবা আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করে নানান ধরনের বই সরকারি কোষাগার থেকে খরচ করে প্রকাশ করা হয়েছে সত্য কথা হয়েছে তো কিন্তু সেগুলো নষ্ট করার কি দরকার আর এই যে চারশো বই পুড়িয়ে ফেলা হলো সবই কি শেখ হাসিনা কিংবা লীগ সম্পর্কিত আর অসমাপ্ত আত্মজীবনী কি দোষ করেছে আমরা দেখলাম যে গত এপ্রিলে টাঙ্গাইলের ধনবাড়ি পাঠাগারও ঠিক একইবারে একইভাবে হামলা চালানো হলো লোট করা হলো এই প্রতিষ্ঠানটির এই সংগঠনটির ধনবাড়ি উপজেলা শাখার নেতা গুলাম রাব্বানি তিনি ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছিলেন সেখানে তিনি কী বলেছিলেন ধনবাড়ি অভয়ারণ্য পাঠাগার নাস্তিকদের কারখানা সেখানে নিষিদ্ধ ঘোষিত বই রয়েছে পাঠ্য বই পুস্তক রয়েছে এই পাঠাগারকে উচ্ছেদ করা হবে এই জন্য সকলের সহযোগিতা কামনা করছি ব্যাস স্ট্যাটাস দেওয়ার সঙ্গে সঙ্গে একদল উশৃঙ্খল যুবক তারা পাঠাগারে বসে যারা বই পড়ছিলেন তাদের হুমকি ধামকে দিয়ে বের করে দিল পরে আলমারি থেকে রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলাম হুমায়ুন আহমেদ হুমায়ুন আজাদ ডক্টর জাফর ইকবাল সহ এমন সব সাহিত্যিকদের বই বের করে প্রায় পাঁচ শতাধিক বই বস্তা বন্দি করে তারা নিয়ে গেল হামলা চালানো হলো কুমিল্লার কান্দিরপাড়া পাড়া টাউন হল পাঠাগার আগস্ট দিকে দু হাজার চব্বিশের সেখানেও এই টাউন হল পাঠাগারে হামলা চালানো হলো এই লাইব্রেরিতে যে পরিমাণ বই ছিল কল্পনাতীত পাঁচ হাজারেরও বেশি দুষ্প্রাপ্য বই ছিল কি ধরনের বই ছিল সেখানে এনসাইক্লোপিডিয়া ব্রিটনেকার প্রথম সংখ্যা থেকে শুরু করে সব সংখ্যার কপি এখানে সংরক্ষিত ছিল মহাকবি ফেরদৌসে রচিত শাহনামার প্রথম সংস্করণের কপি এখানে ছিল আধি রাজমালার প্রথম সংস্করণের কপি এখানে সংরক্ষিত ছিল পারছি যে কি ধরনের মহামূল্যবান সম্পাদের উপরে আক্রমণ চালানো হলো বিশেষ জঙ্গি গোষ্ঠী মৌলবাদী গোষ্ঠীর মাধ্যমে এখানেও শেষ নয় গাইবান্ধার শতবর্ষী পাবলিক লাইব্রেরিতে হামলা চালানো হলো লুটপাট করা হলো সেখানকার ফ্যান টিভি চেয়ার ঘড়ি কম্পিউটার সাউন্ড সার্ভিস সহ বিভিন্ন আসবার সামগ্রীর উপরে প্রয়োজনীয় সামগ্রীর উপরে হামলা চালানো হলো এবং লাইব্রেরির ভেঙে অন্তত ছয় হাজার বই লুট করা হলো অনেক অনেক ধরনের বই ছিল সেখানে এ কারণে আমি বলছিলাম যে আমরা কি তাহলে হালাকু খানের কোনো দেশে আছি আচ্ছা ধরে দিলাম এই যে গোষ্ঠীটি নানান ধরনের আক্রমণ চালাচ্ছে নাট্যকর্মীদের উপরে আক্রমণ চালাচ্ছে সাংস্কৃতিক কর্মীদের উপরে আক্রমণ চালাচ্ছে নাটকের উপরে চালাচ্ছে কিন্তু বইয়ের চেয়ে নিরীহ জিনিস কি আর কিছু আছে সেইগুলো উপর কেন এত ক্ষোভ ঠিক যেই ক্ষোভটি ছিল হালাকু খানের এবং বড় মজার বিষয় হচ্ছে আমি অসংখ্যবার বলেছি অসংখ্যবার বলেছি এই যে এত এত যে কথিত সমস্যার কমিশন করা হলো প্রায় এগারোটি বারোটি তেরোটি যাই হোক না কেন এর মধ্যে একটা শিক্ষা কমিশন এখন পর্যন্ত গঠিত হয়নি হবেও না যে জিনিসটা আমাদের খুব প্রয়োজন ছিল ছাত্রদের নেতৃত্বে নাকি এই গণ অনুষ্ঠিত হয়েছিল সংগঠিত হয়েছিল সেই ছাত্ররা কখনো এই দাবিটি করেনি আর সেই ছাত্রদের উদ্দেশ্যও আমাদের ইউনুস সরকার এই কমিশন গঠনের কোনো প্রয়োজনীয়তা অনুভব করেনি যদিও যে সমস্যা কমিশনগুলো হয়েছে সেগুলো আসলে কোনো কাজেই কাজ করছে না এগুলো বলে আসছে অসংখ্যবার এবং ডক্টর মোহাম্মদ ইউনুস এত এত যে বক্তব্য দিলেন গত এক বছর দেশের মধ্যে বসে বিদেশে গিয়ে তার কোথাও দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে একটু শব্দটি উচ্চারণ করেছেন করেননি তো এই কথাও অসংখ্যবার বলেছে এই ছাত্রদেরকে পড়াশোনার উদ্দেশ্যে তিনি উৎসাহিত করেননি এই ছাত্রদের বলেননি যে তুমি তোমরা পড়াশোনার টেবিলে ফিরে যাও তিনি সামাজিক ব্যবসা শিখিয়েছেন সবাইকে উদ্যোক্তা হিসেবে শেখা উদ্যোক্তি উদ্যোক্তা হতে আগ্রহী হতে শেখাচ্ছেন তিনি রাজনীতি শেখাচ্ছেন এই দেশে বই লুট হবে না এই দেশে হাজার হাজার বইয়ে আগুন দেওয়া হবে না আগুন দেওয়া হবে কোন দেশে হালুকা খানের মতন ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ